একদা একজন গরিব বাবা তার মেয়ের বিয়ের জন্য কেনাকাটা করতে শহরে যাচ্ছিল, কিন্তু হঠাৎ একদল ডাকাত তাকে ঘিরে ফেলে।
যা কিছু আছে দিয়ে দে জলদি। আমাকে ছেড়ে দিন প্লিজ। টাকা পয়সা যা আছে দিয়ে দে, আমরা তোকে মারবো না। দেখুন, সামান্য কিছু টাকা আছে, এগুলো দিলে আমার মেয়ের বিয়া ভেঙ্গে যাবে। আমি হাত জোড় করছি, আমাকে যেতে দিন প্লিজ। চুপ থাক, ওই ওর ঘাড় থেকে ব্যাগটা নামিয়ে নে।
লোকটি ডাকাতদের ধাক্কা দিয়ে প্রাণপণে দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে একটি মন্দির দেখতে পায় এবং মন্দিরের ভেতর আশ্রয় নেয়। মন্দিরের পুরোহিত কিছু একটা বিপদ হয়েছে মনে করে দরজা বন্ধ করে দেয়। এদিকে ডাকাত দল চারিদিকে লোকটিকে খুঁজতে থাকে। প্রধান পুরোহিত লোকটির কাছে কি ঘটেছে তা জানতে চায়।
বলুন তো কি হয়েছে? কিছু ডাকাত আমাকে ধাওয়া করেছে, প্লিজ আমাকে বাঁচান। আপনি পাশের ঘরে লুকান, বাকিটা আমি দেখছি।
এক সময় ডাকাত দলের সন্দেহ হয় যে লোকটি মন্দিরে লুকিয়ে আছে এবং সবাই পুলিশের ছদ্মবেশে মন্দিরে আসে।
বিচক্ষণ পুরোহিত সব বুঝতে পেরে মিথ্যে কথা বলে।
তোমরা এখানে কি চাও? প্রণাম সাধু বাবা, আমাদের মনে হচ্ছে একটি লোক এখানে লুকিয়ে আছে। আমি জেগেই আছি, আমি জোর দিয়ে বলতে পারি কেউ এখানে আসেন। আমরা জানি আপনি কখনো মিথ্যা বলেন না। আমি আজও সত্যি বলছি। এই সবাই ছোয়ালো, অন্য কোথাও খুঁজি।
ডাকাত ধোয়াল চলে গেছে, আর ভয় নেই। কিন্তু আপনি যে আমার জন্যে মিথ্যা কথা বললেন, আপনার যে পাপ হবে। আমি যদি সত্যি বলতাম তাহলে হই তো ওরা আপনাকে মেরে ফেলতো। কারো জীবন বাঁচানোর জন্য মিথ্যা বললে আমার বিশ্বাস ঈশ্বর ক্ষমা করে দেয়। আমার জীবন রক্ষা করার জন্য আমি আপনার কাছে ঋণী। ধন্যবাদ সাধু বাবা। সবই ঈশ্বরের ইচ্ছা, সাবধানে যাবেন।
লোকটি নতুন এক অভিজ্ঞতা সঙ্গে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়।